বিহার থেকে চোরা পথে প্রতিনিয়ত বেআইনি অস্ত্র ঢুকছে মালদায়। আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল রতুয়া থানার পুলিশ। ধৃতের নাম রাজ্জাক শেখ ওরফে টোটা, বয়স পঁয়ত্রিশ বছর, বাড়ি মালদার বৈষ্ণবনগর থানার দৌলতপুর গ্রামে। তার কাছ থেকে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন ও চারটি বুলেট সহ একটি মোটর বাইক উদ্ধার করা হয়। ধৃতকে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হলে আদালত দশ দিন পুলিশ হেফাজতের নির্দেশ দেন। চাঁচল এসডিপিও সোমনাথ সাহা জানিয়েছেন, রতুয়ার মহানন্দ টোলা ফাঁড়ির পুলিশ নাকাট্টি সেতুতে নাকা চেকিং চালাচ্ছিল। ঠিক সেই সময় রাজ্জাক শেখ এবং তার একজন সঙ্গী বিহারের দিক থেকে রতুয়ার অভিমুখে আসছিল। তার মধ্যে একজন পুলিশের নাকা দেখে মোটরবাইক থেকে নেমে পালিয়ে যায়। তাতেই পুলিশের সন্দেহ হয়। রাজ্জাককে মোটরবাইক সহ ধরে ফেলে পুলিশ। তার কাছে তল্লাশি চালিয়ে চারটি সেভেন এম এম পিস্তল, চারটি ম্যাগাজিন এবং চারটি কার্তুজ উদ্ধার হয়। পলাতক অভিযুক্তের খোঁজ চালাচ্ছে পুলিশ। পুলিশ আরও জানিয়েছে, তারা বিহার থেকে আগ্নেয়াস্ত্র এবং কার্তুজ এনে এপারে বিক্রি চক্রের সঙ্গে যুক্ত রয়েছে।
দশটা পনেরো নাগাদ, রাত্রি দশটা পনেরো নাগাদ রতুয়া থানার অন্তর্গত নাককাটি ব্রিজের ওখানে যখন আমাদের রুটিন নাকা চেকিং হচ্ছিল, তখন দেখা যায় একজন বাইকে করে, মানে একটা একটা বাইক দূর থেকে আসে এবং সেই বাইকে দুজন ছিল। এবার নাকা চেকিং হচ্ছে দেখে সেই বাইক থেকে একজন নেমে পালানোর চেষ্টা করে। তখন আমাদের যিনারা ছিলেন, অফিসার যিনারা ছিলেন, ওনাদের সন্দেহ হয় এবং পুরো বাইক চেক করা হয় এবং বাইক চেক করে তখন দেখা যায় একটা ব্যাগ থাকে এবং সেই ব্যাগের ভিতরে চারটে সেভেন এম এম পিস্তল থাকে আর চারটে ম্যাগাজিন, আর প্রত্যেকটা ম্যাগাজিনে একটি করে অ্যামুনেশন লোডেড অবস্থায় ছিল।
এই যে আপনার অবৈধ যে আর্মসগুলো আসছে, বিহার যোগ থাকছেই হামেশাই, এটাই দেখা যাচ্ছে স্যার। এভাবে এটাকে কীভাবে রুখবেন আপনারা?
আমাদের সোর্স তো ম্যানেজমেন্ট হচ্ছেই, সঙ্গে নাকাও চলছে, কন্টিনিউয়াস নাকা চেকিং কন্টিনিউয়াস চলছে আমাদের।
আগে চাঁচলে একটা একটা এ হয়েছিল, রবারি হয়েছিল, তাতেও বিহার যোগ ছিল। যেহেতু হরিশ্চন্দ্রপুর, রতুয়া এবং কি মানিকচক এটা করিডোর হয়ে দাঁড়িয়েছে ঝাড়খণ্ড বিহারের, ওদিক দিয়ে ওই পথ দিয়ে যেন মানে কি আর্মসগুলো ঢুকছে বিহার থেকে।
হুম।
এটা
এটা আমাদের হচ্ছে বিহার পুলিশের সাথেও আমাদের মানে সুন্দর কোঅপারেশন আছে, মানে ওখান থেকেও আমরা বিভিন্ন বিভিন্ন মারফত খবর পেয়ে থাকি। প্লাস আমাদের এখানেও যদি কোনো কিছু হয়ে থাকে ওনারাও যথেষ্ট পরিমাণে কোঅপারেশন করেন।
এই যে অবৈধ আর্মসগুলো ঢুকছে, কি আগামীতে ছাব্বিশে নির্বাচন রয়েছে, সে কি নির্বাচনকে মানে এই কিছু
আমাদের তো চলছে কন্টিনিউয়াস কন্টিনিউয়াস নাকা চেকিং চলছে, যাতে এই অবৈধ আর্মসের কারবার যাতে দিন দিন কমে।
হুম আচ্ছা, এই কি স্যার বাংলাদেশের সাথে কোনো কিছু যুক্ত আছে এখানে? এই আর্মসগুলো বাংলাদেশ যাবে এরকম কিছু আপনাদের কাছে কোনো ইনফরমেশন আছে?
এখনও পর্যন্ত ইনফরমেশন সেরকম নাই, ইনভেস্টিগেশন চলছে, দেখা যাক কী তথ্য বেরোয়।